Hello everyone, welcome back to my channel Bina'S ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, যদিও তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো। তো আজকে আমার মা আমার রিমিদিকে আইবুড়ো ভাত খাওয়াবে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর এখন যাবো হচ্ছে বাজারে। তো চলো বাজার থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দাঁড়াও, তাথইকে একটু ডাকি। তো এই যে তাথইকে নিয়ে আসলাম। তাথই একটু হাই করে দাও ব্লগে। ওখানে এই যে ওখানে হাই করে তাকাও, শোনা হাই করে দাও তাথই। তো চলো এখন বাজারে যাচ্ছি। সো আমি এইমাত্র বাজার থেকে আসলাম। তো গিয়েছিলাম হচ্ছে একটু মিষ্টি আনতে। তো চলো এখন দেখি মা কি কি করছে, চলো দেখা যাক। তো দেখো এখানে মা এখন কাটাকাটি করছে, এই যে মাংসের জন্য সবকিছু কাটাকাটি করছে। মা এদিকে তাকাও, হাই করে দাও একটু ব্লগে।
হাই।
তো এই যে এখানে আলু টালু কাটা হয়ে গেছে মাংসের, আর এখানে এখন রসুন পেঁয়াজ সবকিছু কাটবে আর কি। তো চলো দেখি ওদিকে কি কি রান্না বান্না হচ্ছে। তো দেখো এই যে এখানে পটল ভাজা করা হয়ে গেছে, তো দিদি করেছে। আর এরপর হবে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা। আর এদিকে হচ্ছে এই যে আলু ভাজাটা হচ্ছে, আর এদিকে ডালটা মানে সেদ্ধ করা হয়ে গেছে, তো এটা সম্বারা দিবে। তো বেসিক্যালি দিদি এখন সব ভাজাভুজিগুলো করছে, আর তারপর মা মাংসটা করবে। চলো আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখন আমি মাংসটা পরিষ্কার করছি। তো মা একবার পরিষ্কার করছে, তো মা বললো যে আরেকবার একটু দেখে নিতে, তো তার জন্য এখন একটু মানে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে দেখো এই যে পেঁয়াজ টেয়াজ সবকিছু কেটে নিয়েছে মা, আর এখানে মাংসের আলুটাও ভাজা হয়ে গেছে। তো এখন মাংসটা একটু পরিষ্কার করে ভালো মতো ধুয়ে নিই, তো তারপর হচ্ছে তারপর মা মাংসটা বসাবে। আর বাইরে তো আজকে প্রচন্ড রোদ উঠেছে, খুবই গরম আজকে।
ভালো করে ধুয়ে নে।
আচ্ছা তো দেখো এখন দিদি মাংসটা ম্যারিনেট করছে। আর এই যে এখানে হচ্ছে চর্বি। তোমরা কারা কারা চর্বি খেতে ভালোবাসো? আমি কিন্তু একদমই ভালোবাসি না। তো চলো এখানে ম্যারিনেট হচ্ছে।
হুম, ঠিক আছে, হলুদ আর লাগবে না, হলুদ আর লাগবে না।
তো আচ্ছা, মার আইবুড়ো ভাতের সব রান্না বান্না কমপ্লিট। তো এবার দিদি আসুক, তো তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো রিমিদি চলে এসছে, আর আমি ওকে বলছিলাম যে ব্লগে একটু হাই করে দিতে, আর বললামই তো আজকে মা ওকে আইবুড়ো ভাত খাওয়াবে, মানে হচ্ছে ওর মেজো কাকিমণি, তো ওর জন্য একটা শাড়ি কিনেছিল, সেটাই মা ওকে দিচ্ছিল। তো এটা পরেই ও আইবুড়ো ভাত খাবে, আর আজকে হচ্ছে ওর আইবুড়ো ভাতের দ্বিতীয় পর্ব। তো চলো ও রেডি হোক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো মা এখন থালাটা সাজাচ্ছে, এখানে ভাজা ভুজি সবকিছু দিচ্ছে, এই যে মা। আর এখানে আমি আমটা কেটে রেখেছি, এই যে, আর হচ্ছে এখানে মিষ্টি আছে, তো এগুলো গুছিয়ে রেখেছি। আর এখানে দইটা আছে, তো এটা এখন ঢেকে রেখেছি। তো চলো মা এদিকে গোছগাছ করুক সবকিছু। আর এই যে পাঁপড়। তো এই হচ্ছে রিমিদির ফুল লুক। একটু পেছনটা ঘুর হালকা। তো কেমন লাগছে ওকে কমেন্ট করে বলো কিন্তু। চলো এখনো আইবুড়ো ভাত খেতে বসবে।
জোগাড় দিস তোরা দুজনে।
মা ওই সাইডে যাও, ওই সাইডে।
হ্যাঁ
হ্যাঁ তুমি ওই সাইডে যাও। দি দি
হবে, তোরা দুজনে জোগাড় দে।
তাকাও তাকাও।
খাও। মাথারগুলো আমি উঠাই দিব।
সো দেখো মা এখন দিদিকে আইবুড়ো ভাত দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো তোমাদের এখন দেখাই মেনুতে কি কি আছে।
তোরা একটু বন্ধ কর তাহলে, আমি ওর মাথারগুলো উঠাই দিই।
তো এখানে আছে সাদা ভাত, আর আছে তিন রকমের ভাজা। এখানে আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর হচ্ছে পটল ভাজা। এখানে আছে একটা লেবু, আর আছে এখানে মুসুর ডাল, তারপর চাটনি, খাসির মাংস, পাঁপড়, আম, দই, আর হচ্ছে পাঁচ রকমের মিষ্টি।
চা বসি না, যাবে না।
নে চল খাওয়া শুরু কর রিমিদি। তো রিমিদিকে আইবুড়ো ভাত খাওয়ানো হয়ে গেল। তো খাওয়ার সময় সেইভাবে আর ভিডিও করতে পারিনি, তো ও তো মানে খুবই অল্প খেয়েছে। তো চলো ওর কাছে শুনি এবার ওকে কেমন লাগলো রান্নাগুলো, কেমন লাগলো বল?
হ্যাঁ, রান্নাগুলো খুব ভালো লেগেছে আমার।
ও তাহলে তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা। আর এই যে মা, মা আসো একটু ভিডিওতে, টাটা করে দাও সবাইকে।
চলো টাটা, বাই।